আমাদের এলাকার কুতুব মিয়া, তিনি হচ্ছে গিয়ে পাতি মাস্তান। তার 5 লিটার খাঁটি দুধ দরকার। তো এলাকার এক খামারি আব্দুল গফুর মিয়া তাকে গিয়ে বলছে যে এই দিতে পারবি 5 লিটার খাঁটি দুধ? তো আব্দুল গফুর মিয়া বলছে যে স্যার কালকে আইসেন, সামনে দাঁড়ায় থাকবেন, দোয়াই দেবো। পরবর্তী দিন সকালবেলা কুতুব মিয়া আসছে, দুধ দোয়ানো হচ্ছে। বালতি প্রায় যখন ভরে আসছে ঠিক সেই সময় গাভীটা মূত্র বিসর্জন করলো এবং সেই মূত্র গিয়ে পড়লো গোবরের উপরে এবং সেই গোবর ছিটে গিয়ে পড়লো দুধের ভেতরে। বুঝেন পরিস্থিতি, কুতুব মিয়া তো সেই দুধ আর নিল না। দুধ একটি সুস্বাদু পুষ্টিকর খাবার এবং আমাদের প্রত্যেকেরই প্রত্যাশা খাঁটি গরুর দুধ, একেবারে বিশুদ্ধ ফর্মে। এখন একটা জিনিস খেয়াল করে দেখেন, বিশুদ্ধ খাঁটি দুধ এটা হচ্ছে গিয়ে দুধের সত্যিকারের আইডেন্টিটি। অন্যদিকে গরুর মলমূত্র হচ্ছে গিয়ে আবর্জনা, এটা হচ্ছে গিয়ে এর আইডেন্টিটি। এখন এই খাঁটি গরুর দুধের ভিতরে যদি কয়েক ফোঁটা আবর্জনা পড়ে যায় তাহলে আসলে কি হয়, এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের বোঝার জন্য। কে তার আইডেন্টিটি হারিয়ে ফেললো এটা বোঝা খুবই গুরুত্বপূর্ণ। এই কয়েক ফোঁটা আবর্জনা খাঁটি গরুর দুধের ভিতরে পড়ার কারণে আবর্জনা কি তার আইডেন্টিটি হারিয়ে ফেলেছে? আবর্জনা কি খাঁটি গরুর দুধে পরিণত হয়ে গেল? নিশ্চয় না। তাহলে কে তার আইডেন্টিটি হারালো এক্ষেত্রে? খাঁটি গরুর যে দুধ, এই বিশুদ্ধ দুধ, সে তার আইডেন্টিটি হারিয়ে ফেললো, সে আবর্জনায় পরিণত হলো। বিষয়টা বোঝা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। একটি বড় ইন্ডাস্ট্রি যেখানে 3-4 হাজার শ্রমিক কাজ করে। একদিন সকালে খুব বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটলো এবং সেখানে অনেক শ্রমিক আহত হলো এবং কয়েকজনের অবস্থা খুব বেশি খারাপ। তো ফ্যাক্টরির এমডি এমার্জেন্সি মিটিং ডাকলো, সকল ঊর্ধ্বতন কর্মকর্তাদের মিটিং রুমে আসতে বলল। তিনি যখন মিটিং রুমে আসলেন, সেখানে আসে দেখেন একজন কর্মকর্তা যিনি নারী, তিনি লাইভে গিয়ে মেকআপ নিচ্ছেন এবং তিনি কিভাবে অল্প সময়ের ভিতরে মেকআপ নিয়ে আপনার মিটিংয়ে অ্যাটেন্ড করা যায় সেটা শিখাচ্ছেন। আরেকজন হেডফোনে গান শুনছেন, একজন ফেসবুকে চ্যাট করছেন, কেউ ইউটিউবে ভিডিও দেখছেন। এই যে সিচুয়েশন, আপনি এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন? একটা ক্রাইসিস ঘটেছে এবং এমার্জেন্সি মিটিং ডাকা হয়েছে। এই মিটিং এর এক্সপেকটেশন বা রিকোয়ারমেন্টসটা আসলে কি? আপনি গান শোনা, টিকটক করা, ভিডিও দেখা, এটা যে কোনো সময় করতে পারেন বা যখন সুইটেবল তখন করতে পারেন। কিন্তু এই এমার্জেন্সি মিটিং এর যখন আপনি অ্যাটেন্ড করতে আসছেন তখন আপনাকে হাইয়েস্ট অ্যাটেনশন নিয়ে ফুললি ফোকাসড হয়ে আপনার মিটিংয়ে অ্যাটেন্ড করতে হবে। এটা হচ্ছে গিয়ে এই মিটিংয়ের রিকোয়ারমেন্টস। আপনি হেডফোনে গান শুনে এমার্জেন্সি মিটিংয়ের যে ডিমান্ড সেটাকে তো ফুলফিল করতে পারবেন না। আপনাকে কনসার্ন হয়ে পুরো বিষয়টাকে অ্যানালাইজ করতে হবে, কোন কারণে ব্যাপারটা ঘটলো, এই মুহূর্তে কি ডিসিশনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এবং সেই জন্য আপনাকে হাইয়েস্ট লেভেলের ফোকাস থাকতে হবে, ব্রেন অ্যাক্টিভিটিসটাকে প্রপারলি অ্যাক্টিভ রাখতে হবে। এটা হচ্ছে কি এই এমার্জেন্সি মিটিং এর রিকোয়ারমেন্টস। অর্থাৎ এই যে দুধের ঘটনাটা বললাম বা মিটিং এর ঘটনা বললাম, এ থেকে একটা জিনিস পরিষ্কার, সেটা হচ্ছে গিয়ে প্রত্যেকটা সিচুয়েশন বা বিষয়ের রাইট কন্ডিশন আছে, সেই জিনিসটা ফুলফিল করতে হয় এবং সেটা যদি ফুলফিল না হয় তাহলেই অসঙ্গতি। একটা শিশু যখন জন্মগ্রহণ করে, সৃষ্টিকর্তা তাকে কিছু অনুভূতি এবং তার জীবন চলার পথের যে সঠিক পদ্ধতি সেটাকে দিয়ে দেন, এটা বিল্ট ইন। কিন্তু আমরা বড় হতে হতে সেই বিল্ট ইন পদ্ধতিটাকে মডিফাই করে ফেলি, যে সঠিক পদ্ধতিতে আমাদের জীবন পরিচালনা করা উচিত, অথবা যে অনুভূতিগুলো দিয়ে দিয়েছে সে অনুভূতিগুলোকে গুরুত্ব দেই না। অর্থাৎ সত্য মিথ্যা, সঠিক যেটা সঠিক নয়, রাইট রং, ন্যায় অন্যায়, এই অনুভূতিগুলো বিল্ট ইন। আমরা মানি কি মানি না সেটা একান্তই আমাদের ব্যক্তিগত ব্যাপার। এখন সৃষ্টিকর্তা যেই পদ্ধতি, সঠিক পদ্ধতিটি আমাদেরকে দিয়েছেন সেটা আসলে কিভাবে কাজ করে খেয়াল করে দেখেন, আমাদের ব্রেন কিভাবে কাজ করে এটা বোঝার জন্য আমরা কম্পিউটার অ্যানালজিটা দেখতে পারি। কম্পিউটারে যেরকম একটি সিপিইউ থাকে, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, সিমিলারলি আমাদের ব্রেনেও একটি সিপিইউ আছে, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। আমি এখানে কোনো সায়েন্টিফিক এক্সপ্লেনেশন দিচ্ছি না, সিম্পলি বিষয়টা বোঝার জন্য এভাবে বলি, আমাদের ব্রেনেও একটা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট আছে এবং সেখানে একটা ইনপুট অপশন আছে এবং আউটপুট অপশনটা আছে। এখন আউটপুট অপশনটা কিভাবে কাজ করে বা আউটপুট বলতে আসলে কি বোঝাচ্ছি, আমরা যে কথা বলি এটা একটি আউটপুট, আমরা একটা সিচুয়েশন যেভাবে ডিল করি সেটা একটি আউটপুট, অথবা আমরা আমাদেরকে যেভাবে উপস্থাপন করি বা আমাদের পার্সোনালিটি, এটা হচ্ছে গিয়ে একটি আউটপুট। এখন ইনপুট বলতে যেটা বোঝাচ্ছে, আমরা যা বলি সেটা হচ্ছে গিয়ে যে ইনপুট, যে ইনফরমেশন বা তথ্য, তার উপর ভিত্তি করে আমরা কথা বলি। আমরা একটি সিচুয়েশন কিভাবে ডিল করি, আমরা যেই পদ্ধতিটি ইনপুট করেছি, যে পদ্ধতিগুলো ইনপুট করেছি সেই পদ্ধতিগুলোর উপরে ভিত্তি করেই আমরা একটি সিচুয়েশন ডিল করি, অথবা আমাদের যে পার্সোনালিটি সেটা ডিপেন্ড করে আমরা ইনপুটে কি দিলাম তার উপরে ভিত্তি করেই আমাদের রিপ্রেজেন্টেশন হয়, আমরা আমাদের পার্সোনালিটিটা অন্যের সামনে উপস্থাপন করি। অর্থাৎ এক্ষেত্রে ইনপুটটা হচ্ছে গিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ। ইনপুটে আমরা কি দিচ্ছি সেটার উপরে ভিত্তি করেই আউটপুট। ধরুন একটি ব্লেন্ডারে খাঁটি গরুর দুধ নেওয়া হয়েছে এবং তাতে একটু আবর্জনা মিক্স করা হলো, এরপরে ব্লেন্ড করার পরে আউটপুটটা কি হবে, খাঁটি গরুর দুধ না আবর্জনা? নিশ্চয়ই আবর্জনা। সিমিলারলি আমাদের ইনপুট কি হচ্ছে সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে ইনপুট যদি আমরা করি আবর্জনা, এখানে আমরা ইনপুট যদি করি একটা রং পদ্ধতি, অন্যায় পদ্ধতি, আউটপুটটা হবে সেই অন্যায় পদ্ধতির উপরে ভিত্তি করে, আউটপুটটা হবে যেই গার্বেজগুলো আমরা ইনপুট করেছি তার উপরে ভিত্তি করে। সেই কারণে আমাদের ব্রেনের যে সেন্ট্রাল প্রসেসিং ইউনিটটা রয়েছে, এই সেন্ট্রাল প্রসেসিং ইউনিটটাকে সকল ধরনের গার্বেজ এবং অন্যায় থেকে প্রোটেক্ট করা খুবই গুরুত্বপূর্ণ। আর এই জিনিসটা একেবারে সহজ নয়, সেজন্য কনসিয়াসলি আমাদেরকে কিছু কাজ করতে হয়। আর এই জিনিসটা সম্ভব হয় যখন we become a critical thinker. সেই কারণে তো এই সেন্ট্রাল প্রসেসিং ইউনিটটাকে সকল ধরনের গার্বেজ থেকে প্রোটেক্ট করা বা গার্বেজগুলো থেকে সেন্ট্রাল প্রসেসিং ইউনিটটাকে সর্বোচ্চ লেভেলের প্রোটেক্ট করা সহজ কাজ না।
এখন আমরা এই সেন্ট্রাল প্রসেসিং ইউনিটটাকে গার্বেজ থেকে প্রোটেক্ট করতে পারি বা যে কোনো রং পদ্ধতি থেকে প্রোটেক্ট করতে পারি কেবলমাত্র Critical thinking এর মাধ্যমে। এই কারণে critical thinking is very important. We are living in garbage. আমাদের সারাউন্ডিং এরিয়াতে গার্বেজ ভরপুর। যে ইনফরমেশনগুলো আমরা প্রতিনিয়ত input করছি, মোস্ট অফ the time আমরা গার্বেজ input করছি, সেটা কনসিয়াসলি হোক বা আনকনসিয়াসলি, কারণ we are living in garbage. তো এই অবস্থায় আমাদের সেন্ট্রাল প্রসেসিং ইউনিটটাকে গার্বেজ থেকে প্রোটেক্ট করার জন্য we have to be a critical thinker. এর বাইরে আমাদের কোনো অপশন নেই।